ওই রে, খবর খবরটা পড়া শেষ হবে তারপর চাটা আনবি নাকি?
চেছি গো দাঁড়াও, বিনা চা পাতে দেখি চা নিয়ে চলে যাবো নাকি? চা
এক কাপ চা বানাতে এত লেট?
এমনি তেমনি চা বানায় না, রাশিয়ান চা আছে, খেয়ে দেখো।
এই দেখি তুই কি রাশিয়ান চা। এ রাহুল,
হ্যাঁ কর্তা বলো।
বলি ধানগুলো অনেক বড় হয়ে গেছে, তো ভুঁইটা লিড়ে তো তো জানাশোনা কেউ নেই মুনিস?
আছে তো জানাশোনা, ওই পাড়া তো সয়েল আছে তো, কিন্তু এখন তোকে পাওয়া যাবে না, সন্ধ্যাবেলায়।
ও ঠিক আছে, তাহলে সন্ধ্যেবেলায় যাবো।
ঠিক আছে,
এ ধর কাপটা। বলে সন্ধ্যেবেলায় যাবি তাহলে?
আজকে সন্ধ্যাবেলা আমার যাওয়া হবে না, একটা মিটিং আছে
ওর আবার কিসের মিটিং রে?
ওই পঞ্চায়েত সভা।
ঠিক আছে, তাহলে আমাকে একাই যেতে হবে।
ঠিক আছে।
শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ।
সোহেল ভাই, সোহেল ভাই বাড়িতে আছো?
কে?
আমি তোর আকাশ চাচা বলছি রে।
হ্যাঁ চাচা, ভেতরে আসুন, দরজাটা খোলা আছে।
কই রে বাপ?
হ্যাঁ চাচা আসুন,
হ্যাঁ যাই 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 যাই।
আসেন, বসো এখানে।
হ্যাঁ হ্যাঁ বসি বসি, এখানে বসছি।
বলো, কিছু বলছিলে?
হ্যাঁ রে বাপ, বস বস বস।
আচ্ছা বসছি। হ্যাঁ চাচা, কিছু বলছিলেন?
হ্যাঁ একটু দরকার ছিল তো বাবার সাথে, একটু মাঠে কাজ ছিল, কালকে পাঠিয়ে দিস একটু সকালবেলাতে তো বাবাকে।
বাবা তো এখন নেই, একটু বাইরে গেছে কাজের জন্য।
আর কাল সকালে পাঠিয়ে দিস।
ঠিক আছে, আসুক বাবা, বলে দেবো।
বাপ তোদের বাড়ি কারেন্ট নেই নাকি?
হ্যাঁ চাচা ছিল, এক মাসের বিল বাকি আছে, তাই কারেন্টটা কেটে দিয়েছে।
বাপ তুই কোন ক্লাসে পড়িস?
চাচা আমি সামনে বছর মাধ্যমিক দেবো।
ও আমার ছেলে তো মাধ্যমিক দেবে, তুই মাহমুদকে চিনিস?
হ্যাঁ, আমার সাথে টিউশন পড়ে।
ও দেখ বাপ, তোদের বাড়িতে আলো নেই আর নেই, তাও তুই পড়াশোনা করছিস, আর আমাদের ঘরে এত এত আলো, আমার ছেলে পড়াশোনাই করছে না। কি সোর হয়েছে রে ওটা? বাপ তুই পড় এখন, তো বাপকে সকালে পাঠিয়ে দিবি, আমি এখন তাহলে যাচ্ছি।
চাচা আবার আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। কইলা আপনি
আব্বা আব্বা আমার আব্বা ভাই ফোনটা দিচ্ছি না।
সারা শুধু মজা দেবে, চল চল। শুধু বেশি আরাম শুধু দিকে দিকে শিখছে ছেলেটা।
এ পাঁচ কিসের জানি না কি বলবো?
তুই মাধ্যমিক পরীক্ষা দেখা সয়লা বেড়া দেখা, আমাদের এত আলো তো পড়ছিস না।
হ্যাঁ পরীক্ষাতে কি হয়েছে? ঠিক আছে, রেজাল্টের সময় দেখাবো, ঠিক আছে? এখন বকো না, যাও যাও।
বাবার মুখ দেওয়া দেখে মার খাবে, শুধু ওখানে মুখে চাপড় দেবো।
এ বকো না, বকো না, যাও তো, যাও যাও যাও, বকো না, ঠিক আছে? রেজাল্টের সময় দেখবো, যাও।
আচ্ছা মার খায় না তো
মার খাবে মোটকা খাবো, যা যা যা।
মুহূর্তে আমি ঠিক আছে।
মান মান মান
তোর গেম খেলতে বলছিলি, চল ভাত খাবি চল, ওই শর্টের মতো হোক না চল।
ছাড়া বাবা, ছাড়া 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 ছাড়া।
ফোনটা লে।
তোরে বাবু,
হ্যাঁ বাবা এসো বসো।
পড়াশোনা হয়নি তোর এখনো?
হ্যাঁ হয়ে গেছে।
সামনে তো পরীক্ষা, পড়াশোনা কেমন করছিস?
হ্যাঁ হ্যাঁ করছি। এত লেট হলো আসতে তোমার।
একটু কাজ ছিল বাইরে, মাঠের কাজ।
উম, আর বলছিলাম ওই পাড়া থেকে আকাশ চাচা এসেছিল।
কিছু বলে গেল?
হ্যাঁ কি একটা কাজের জন্য বলছিল, মাঠের কাজ, সকালে দেখা করতে বলেছে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করবো কাজ। চ খেয়ে পড়।
হ্যাঁ চলো, টাইম হয়ে গেছে অনেক।
হ্যাঁ শোয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ এগুলো গুছিয়ে নি।
হ্যাঁ কালকে আবার মাঠে কাজে কাজ আছে।
হুম, ঠিক আছে।
চ খাওয়া দাওয়াটা করে নে। আকাশ ভাই,
কে গো সোহেল ভাই নাকি? দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে।
আকাশ ভাই নেই বাড়িতে?
না কর্তা বাবু তো একটা ছেলেকে নিয়ে হসপিটালে গেছে।
রাতে গিয়েছিল, আসতে বলেছিল সকালে।
হ্যাঁ কাজ আছে, ওই দিঘির পাড়ের মাঠটাও ভুই লেড়াইতে হবে।
আচ্ছা
তো তুমি যাও, আমি কর্তা বাবুকে নিয়ে যাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
মাঠটা তো অনেক বড়, আগে বইটা নেড়েই লাগে, তারপর আলটা কাটবো। গরমটাও দিয়েছে অনেক, যাই মুরগিটা গোটায়। আকাশ ভাইয়ের আসার কথা ছিল, এখন এলো না, কোন আসবে কে জানি। না কাজটাই করি।
আসতে চালাও গো কর্তব্য সাইকেলটা, সাইকেল চালাইছো না হেলিকপ্টার চালাইছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোথায়?
ঠিক আছে কি তাহলে মাঠ দেখতে এসো, তোমার বেটা লস মধ্যে যাও নাই।
ও ঠিক আছে।
দেখবে দেখবে দেখবে, চলো চলো।
তোমার কোমরটা বড় ভেঙে দিল মনে আমার।
ঠিক আছে, তোমার গাদাটা
রাহুল কি বলে রাস্তায় নেড়ে রেখে মানে কোমরটা বড় ভেঙে যেত। এ বালা সাইকেল ধর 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 কুতুমান ধর, দুটোই ধর, দুটো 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 ধর।
সাইকেল ধরবো না ছাতা ধরবো? মানা কার সঙ্গে এলাম।
মানে মুখ চালায় না, মুখ ভেঙে দেবো কেলা। তুই জমিদার দেখছি মারা, তোকে ছাতা নিয়ে মানে আমি গরমে মারা মরছি।
যেমন টাকা দেবে সেরকম কাজ হবে। দু হাজার টাকা দেই
ও যা যা যা, কালকে এটা অন্য লোক রাখবো মা তোর জায়গায়।
বাল করে।
আগে মাসে এক একটা বাড়ি দেবো বলে।
ঠিক আছে তুমি চলো, আমি সাইকেল ছাতার গুড়িয়ে যাচ্ছি। ফের মারা ছাতা চালাও গো।
কত দূরে মাঠটা রে?
কি করে বুঝবে, চশমাটা খুলো তারপর দেখো চলে এসছে।
কোন মাঠটা আমাদের?
এই
ও বাবা, এতদিন পর আসছি মাঠে চিনা যায়। চশমাটা খুললাম বলে বুঝতে পারলাম মাঠটা আমাদের ব্যাটে।
আচ্ছা চলো চলো।
সাইড দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। সোহেল ভাই, সোহেল ভাই কোথায় গো?
এই তো এখানে বলো ভাই।
ও এই ও কাজ হচ্ছে?
হ্যাঁ হয়ে গেছে, আর একটু বাকি আছে।
ও ঠিক আছে ঠিক আছে, করো করো করো।
কিছু বলছিলে?
হ্যাঁ বলছিলাম যে কিরকম হচ্ছে ভুল না।
হ্যাঁ কাজ ভালোই তো হলো, সব পরিষ্কার করে দিলাম, একটু বাকি আছে এখানে।
ঠিক আছে ঠিক আছে, করো করো। আর সন্ধ্যেবেলা মজুরি নিয়ে চলে যাবে আমার বাড়িতে।
ঠিক আছে সন্ধ্যে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ
বাবা, আব্বা আব্বা
ধানটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ধানটা ভালোই হয়েছে।
আব্বা আব্বা গো!
করে কি হলো?
আরে তো ফোনটা ভুলে গেলে।
ও ঠিক আছে ঠিক আছে।
আরে কে ফোন করেছিল?
ও কে করেছিল?
ঝুমাবতী।
এই এসব বলতে এখানে খেপা কথা কার।
আবার দশটা দাও।
ঠিক আছে ঘর চো যাও, দিচ্ছি চো ঘরে যাই বেরো।
ঠিক আছে।
তোমার বড় পাকা বড় কিন্তু।
বহুত পাকা, কি দোষী করে গো।
বাপ পাকা, তো কেন ছেলে পাকা হবে না?
চুপলে তুই বহুত মুখ চলছি কিন্তু।
ঠিক আছে, তোমার মাথাটা গরম হয়ে গেছে, লাও একটা সিগারেট খাও।
এ দে দে দে, বহুত মাথা গরম হয়েছে, তোর খাই।
লাও সিগারেট,
মাচিসটা কে দেবে তোর বাপ?
লাও মাছি।
ধরুন তো ও করছো তো।
বারো বছর ধরে আমার গানটা জ্বলাচ্ছে, আমার মাছি জ্বলাতে পারি না। জ্বালাও,
আমি চলো।
আমাকে দা কিছু
তুমি খয়নি খাও না?
দাও, খাই।
খয়নিটা আনি নাই গো।
ওরে ছেলেগুলো এখনো এলো না?
স্যার আসবো?
এলি আয় আয় বস,
আয় রে তোরা, আয় চল বস।
গেটে লাগিয়ে দে। সবাই খাতা বের কর, কয়েকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন লাগাবো, সবাই লিখে এগুলো পরীক্ষা দেওয়ার জন্য মাধ্যমিকে। সবাই খাতা বের করলি?
হ্যাঁ স্যার বের করেছি।
ঠিক আছে লেখ, যেগুলো বলছি লেখ। সূর্য সেন শহীদ হন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে।
কত সালে স্যার?
উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। ভারতীয় স্বাধীনতা আইন পাস করে চারই জুন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। করে এখন ওরা দুজন এলো না?
স্যার আসার সময় দেখলাম ওরা রাস্তার দোকানে দাঁড়িয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তোরা লেখ।
স্যার আসবো?
আমি চাঁদের ছেলে দুটো এসেছে, আয় আয় বস।
হ্যাঁ স্যার স্যার বসবো স্যার স্যার
এই তুই এই তো সেই সামনে চলে আয়, সামনে চলে আয়।
স্যার আমি চলে যাবো সামনে?
না থাক, ওখানেই থাক।
স্যার কি পড়া চলছে আজকে?
কোশ্চেন লেখাইছি, লেখ কয়েকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, মাধ্যমিকে আসবে।
স্যার পেন আনতে ভুলে গেছে। স্যার পেন আনতে ভুলে গেছি, তোমার পেনটা দাও লিখি।
কি জন্য আসিস তোরা টিউশনে? হ্যাঁ
স্যার পড়া করে আর কি হবে?
হুম, এখন সেগুলো বুঝবি না তো, বড় হো তারপর ঠিক বুঝতে পারবি।
ঠিক আছে।
স্যার বাপ বড় লোক আছে, নো টেনশন।
হ্যাঁ, তোরা তো বড় ছেলে, বড় লোকের বেটা, ঠিক আছে, তোরা লিখতে হবে না, তোরা বসে বসে শোন, পরের দিন ওদের কাছ থেকে নিয়ে লিখে নিবি।
ঠিক আছে স্যার।
এই তোরা লেখ। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র হলো
প্রথম
সংবাদ ভাস্কর।
স্যার টয়লেট করতে যাবো?
তোরা যদি এখনই এলি, আবার এখনই বলছিস টয়লেটে যাবো, কোথাও যাবি না, চুপচাপ বসে শোন।
স্যার যাই একবার।
না, যেতে দেওয়া যাবে না, চুপচাপ বস, একটু পর ছুটি দেবো, চলে যাবি। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন রাধাকান্ত দেব আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
লুকো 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 স্যার দেখিয়ে দিয়েছে।
এই তোরা গল্প করিস কেন?
না স্যার বলো
তোরা লিখবি না, ওদেরকে লিখতে দে।
ঠিক আছে স্যার লেখো।
ঠিক আছে স্যার।
কলকাতা মেডিকেল কলেজ। এই তুই কি করছিস রে হাতে দেখি, এই তুই সব তো দেখি কি করছে,
স্যার কিছু নাই হাতে স্যার।
স্যার কিছু বলেনি?
তো দেখি হাতটা দেখি তোর।
স্যার কিছু নাই।
না স্যার নেই নেই।
ঠিক আছে, চুপচাপ বস।
হুম ঠিক আছে।
ঠিক আছে, তোদেরকে আজকে যেগুলো লেখালাম ভালো করে পড়বি, সামনে পরীক্ষা।
এ স্যারের কথা শুনে কি করবে রে?
হ্যাঁ, আজকের মতোই আমি একটু বাইরে যাবো, এখানে ক্লাস শেষ করলাম, আমি ভালো করে ক্লাস থাকবে না, সামনে পরীক্ষা, এইগুলো ভালো করে মুখস্থ করবি। আর তো তোদেরকে বলছি, তোরাই কি বলছিস? তোরা তো কোনো পড়াশোনা তো করবি না, কাউকে পড়তেও দিবি না ভালো করে, ঠিক? এ ওই বাদরগুলোকে দিবি তো, লিখে নেবে ঠিক কালকে ওগুলো।
স্যার ছুটি দাও।
হ্যাঁ যা, তোরা যা,
চল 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 চল।
যা তোরাও ছুটি আজকের মতো যা।
স্যার আসছি তাহলে।
হ্যাঁ
পড়াশোনা করে কিছু হবে না স্যার, আসছে।
স্যার
এই বইটা পড়ে গেছে।
বাদর কোথাকার সব। স্যার একটু দাঁড়াবি তো তুই, একটু কথা আছে তোর সাথে।
হ্যাঁ স্যার বলুন। বাইরে না যাবো?
না তুই যাই, ওরা চলে যাবে। এবার ভালো করে পড়াশোনা করছিস তো?
হ্যাঁ পড়ছি স্যার।
দেখ তোর বাপ তো খুব গরিব, খুব কষ্ট করে তোকে পড়াশোনা করাচ্ছে, কতরকম মানে বাপের নামটা একটু রাখিস ভালো করে, খুব কষ্ট করে তোদেরকে পড়াই।
হ্যাঁ স্যার।
জানি তোর বাবা গরিব একটু বটে, তোদের একটু গরিব, তোরা ভালো করে পড়াশোনা কর, বাপের নামটা উজ্জ্বল কর।
আসছি।
ঠিক আছে।
আগো চাচা, এত তাড়াতাড়ি কোথায় যাবে? ডাক্তার সাহেব হয়ে যাবো। ও আচ্ছা আচ্ছা, বেশ যাও তাইলে। আকাশ ভাই,
কে গো?
সোহেল আমি।
ও সর্বে আতো আতো আতো।
কি করছো ভাই?
এই বসে আছি, তুমি বসো বসে এখানে বসো বসো। মাঠে কাজ সব ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক করে দিয়েছি।
তো পেমেন্ট কত দিতে হবে?
যা যাও যাও, ঘরে মানুষ আবার চাও।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, এই নাও। আর কিছু লাগবে?
না, লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, এই পয়সাটা নাও, কিছু খাবে তুমি আমরা।
হ্যাঁ, দেওয়ার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, নাও না নাও না।
ভাই তাহলে আসছি।
না না বসো বসো, চা টা খেয়ে যাও।
হ্যাঁ, ছেলেটা বাড়িতে একা এসে।
ঠিক আছে, যাও যাও, তাহলে পরে আবার আসবে।
হ্যাঁ, আবার আসবো।
এই নোটগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কিছু আসবে, বুঝলি?
এটা আসতে পারে তো?
হ্যাঁ, এগুলো বলছিল তো স্যার, এবার জানি না কোনখানে কি হবে। সময় হয়ে গেছে।
পয়সা।
Good morning. Good morning, বস বস।
স্যার, একটা পেজ লাগবে।
হ্যাঁ দাঁড়াবি,
পাঁচ মিনিট বাকি, তাড়াতাড়ি লেখ।
ঠিক আছে।
চল, টাইম হয়ে গেছে, খাতা জমা দে সবাই।
স্যার দু মিনিট বেশি হবে না?
না, টাইম হয়ে গেছে, খাতা দে।
আরে খানা দে।
হ্যাঁ ভালো আছি, কেমন আছো? হ্যাঁ
বাবু রেজাল্ট আনতে গেল, এখনো তো এলো না, কি জানি কি করছে।
বাবা,
আয় আয় আয়, তোর কথা ভাবছিলাম, আয়। রেজাল্ট খবর কে?
হ্যাঁ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে।
কি বলছিস রে?
হ্যাঁ গো, হ্যাঁ দেখো রেজাল্টটা দেখো।
হ্যাঁ তাই তো রে। আয় বুকে বুকে আয়।
খাবার খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ খেয়েছি।
আজকের ব্রেকিং নিউজ, আমরা এই গ্রামের এক গরিবের বাড়িতে, দেখা যাক তারা কি বলতে চাইছে, তাদের কাছে আমরা সরাসরি চলে যাব।
ব্রেকিং নিউজ, আজকে আমরা চলে এসেছি সেই বাংলার মধ্যে যে প্রথম হয়েছে তার বাড়িতে। আপনারা আর কিছুক্ষণের মধ্যে চলে আসুন। আপনি দেখুন, আপনি ডিজিপি নিউজ, আমরা ডিজিপি নিউজ, আপনি ডিজিপি নিউজ সত্তর সাড়ে সাথে সাথে আমরা ডিজিপি নিউজ থেকে চলে এসেছি।
চলে এসেছি ওদের বাড়িতে, দেখা যাক ওদের কথা আমরা শুনতে চাই ওদের মুখ।
আমরা সেই বাড়িতে যে এক নম্বর হয়েছে পশ্চিম বাংলার মধ্যে। কোথায় এসেছে?
আমরা চলে এসেছি সরাসরি সাহেবের বাড়িতে, ওনার দু কথা আমরা মুখ থেকে শুনে নিতে চাই।
হ্যাঁ বলুন, কারা আপনারা?
আপনি কি শেখ সাহেব?
হ্যাঁ আমার নাম শেখ সাহেব, বলুন।
আপনি তাহলে মাধ্যমিক এক নম্বর হয়েছেন পশ্চিম বাংলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো
আজকের ব্রেকিং নিউজ, আমরা চলে এসেছি সরাসরি আমরাই গ্রামের পূর্ব পাড়ার মাটিতে।
বাইরে আসুন, বাইরে বাইরে আসুন, আপনার সাথে একটু কথা।
সাহেব একটু বাইরে আসুন।
বাবা আসুন। চলুন তাহলে সাহেবের মুখ থেকে দু চার কথা শুনে নেই।
আপনার সাফল্যের পেছনে কার অবদান আছে?
সর্বপ্রথম আমার বাবা ও আমার মাস্টার মশাইয়ের অবদান আছে।
আপনার বাড়িতে তো কোনো ইলেকট্রিসিটি না থাকার কারণে আপনি কিভাবে এত সুন্দর পড়াশোনা করতে পারলেন?
বাড়িতে আর্থিক সমস্যা ও বাবার কাজের জন্য একটু ব্যবস্থা করতে পারেনি।
আপনার বাড়িতে তো হেরিকেন আলোতে পড়াশোনা করেছেন শুনেছি, এটা কি সত্যি?
হ্যাঁ আমি হেরিকেন আলোতে পড়াশোনা করেছি।
তিনি কে?
ইনি আমার বাবা।
তো আপনাকে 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 কেমন লাগছে?
আপনি দু কথা বলে দেন।
আপনার ছেলে এত সুন্দর নাম্বার তুলেছে, পশ্চিম বাংলায় ফার্স্ট হয়েছে, আপনাকে ভালো লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে, অনেক খুশি আমি।
আপনি খুব খুশি তো?
আপনি কি করেন?
তো যাক,
আমি দিন মজুরি করে খাই, মাঠে ঘাটে কাজ করি।
তো
এইভাবে কষ্ট করে ছেলেকে পড়িয়েছেন?
হ্যাঁ এভাবেই পড়েছি।
তো আপনার এর পরবর্তী পদক্ষেপ কি আছে আপনার?
ছেলে যেটা ভালো বুঝবে সেটা করবে।
আমরা চাইছি ওনাকে আরো ভালো স্কুলে ভর্তি করা যাক।
খুব ভালো লাগবে তাহলে আমার হলে এটা।
আপনি চাই পারলে ওনাকে ডাক্তার বানাতে পারেন বা উকিল বানাতে পারেন, তা আপনি কোনটা ভাবছেন?
উকিল হলে সে ভালো হয়।
আপনার ব্যবস্থার জন্য আমাদের ADDABAAZ ZONE সবসময় আছে।
ধন্যবাদ আড্ডাবাজনকে, আপনাদেরকে অনেক।
ধন্যবাদ আপনাদেরকে।
তাহলে আপনারা এরা কি
এই বলে আমাদের খবর আমরা শেষ করলাম।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। পেপার পেপার কে এসেছে? আচ্ছা পেপার পেপার।
তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে। আকাশ চাচা পেপার। খারাপ যেতে ছেলে আমার মান সম্মান কিছু রাখলি?
কেন গো, কি করলাম?
ওটাকে ফেলে বলছি কি করলাম? দেখা সলে ওটা দেখা।
ওকে দেখে আমি কি করব?
ওকে দেখে কি করবো মানে, মাধ্যমিকে ও ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছে তো হয়েছে।
তো মুখ চালাইছিস, আবার মুখ চালাইছিস, আবার মুখ চালাইছিস, আবার আবার আরো মুখ চালাইছিস।
এ মারছে কেন গো?
মারবো, সারাদিন তোকে মারবো। চল বেরে বেরে, আমার সব মান সম্মান সব ঢুকিয়ে দিলি সব দিন। বেরে বেরে বেরে,
এ ছাড়ো গো, আমি কেন বেরোবো?
তুই আমার ঘরে কোনো আসতো নয়, যা বেরে।